আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের আজ আমরা শিখুন অভিজ্ঞতা সাত এর ষষ্ঠ টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা জানব সাত দশমিকের কোয়াড্রেন্ট কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আদর্শ অবস্থানে কোয়াড্রেন্ট কোণের প্রান্তিক রশ্মি যে কোনো চতুর্ভাগে অবস্থান করে। সুতরাং আমরা বিভিন্ন চতুর্থাংশের বিন্দুর সাপেক্ষে কোয়াড্রেন্ট কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। উদাহরণ, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে one P into one one বিন্দুর সাপেক্ষে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করো। একটি উদাহরণ দেওয়া আছে। সমাধান দেখো, এখানে এক্স এর মান ওয়ান এবং ওয়াই এর মানও ওয়ান, দুটি পজিটিভ, যেহেতু বলেছে এক্স অক্ষের ধনাত্মক দিক, অর্থাৎ এখানে আমি যদি একটি চিত্র অঙ্কন করে দিই তাহলে এরকম একটি চিত্র দেখবা, এই চারটা চতুর্থাংশ আছে আর এইটা মাঝখানে থাকে ও, আর এইদিকে ডান পাশে এক্স, এখানে এক্স প্রাইম, এ পাশে ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই প্রাইম। তাহলে দেখো এর ধনাত্মক দিক কোনটা, এই যে এই অংশটা হবে ধনাত্মক দিক। তো এই ধনাত্মক দিক এক্স এবং ওয়াই দুটি মানই কিন্তু ধনাত্মক হবে, যেই মানই হোক দুটি ধনাত্মক হবে। তাহলে আমরা আর এর মান কিভাবে পাই, একটি যদি ত্রিভুজ তৈরি করি তাহলে এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী পাই অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। সেটি এখানে বলা হয়েছে যে R equal root over X এর উপর স্কয়ার এবং ওয়াই এর উপর স্কয়ার, এটি হচ্ছে X square plus Y square সমান সমান ওয়ান এর উপর স্কয়ার করলে ওয়ান, টু এর ওয়ান এর উপর স্কয়ার করলে ওয়ান, তো ওয়ান আর ওয়ান যোগ করলে টু হবে, তাহলে টু এর উপর স্কয়ার। সুতরাং ত্রিকোণমিতিক অনুপাতগুলো সাইন থিটা সমান ওয়াই বাই আর, এই সূত্রগুলো আমরা আগের টিউটোরিয়ালে দেখেছি, তোমরা যারা দেখোনি তারা একটু দেখে আসো। সাইন থিটা সমান ওয়াই বাই আর, এটা তাহলে ওয়াই এর মান হচ্ছে ওয়ান, এই যে ওয়ান এখানে, আর আর এর মান ওয়ান রুট টু, এই যে আর এর মান বের করলাম রুট টু। তাহলে সাইন থিটার বিপরীত হয় কসেক থিটা, তো কসেক থিটার সমান দেখো আর বাই ওয়াই, তাহলে মানটা শুধু উল্টে যাবে, উল্টে গেলে দেখো নিচে ওয়ান এর কোনো মূল্য হয় না, এখানে রুট টু। এরপর কস থিটার সমান এখানে দেখো এক্স বাই আর, এটি এক্স এর মান ওয়ান আর রুট টু হচ্ছে আর এর মান। কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, তাহলে আর বাই এক্স, তাহলে root two by one equal root two. এবারে আসো ট্যান থিটা, ট্যান থিটা সমান সমান এখানে দেখো ওয়াই বাই আর সমান সমান দুটির মানে one equal one, cot theta এক যেহেতু মান ওয়ান সুতরাং দুটির মানে ওয়ান হয়ে গেছে। লক্ষ্য করো দেখো উপরের ত্রিকোণমিতিক অনুপাতগুলোর পঁয়তাল্লিশ ডিগ্রি ত্রিকোণমিতিক অনুপাতের সাথে মিলে গেছে। এর কারণ কি চিন্তা করে তোমরা যুক্তি নিচের খালি ঘরে লেখো, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রির সাথে মানগুলো কেন মিলে গেল সেটি কিন্তু এখানে লিখতে হবে।
তো চলো কি লেখা যায় দেখো, এবং তার সাথে একটি জোড়াই কাজ আছে। জোড়াই কাজটি দেখো কি লিখেছে, পাশের গ্রাফ পেপারে একটি শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকটি অংশের অবস্থান চিহ্নিত করা হয়েছে। এখানে এ বি সি ডি এবং ই বিন্দুগুলোর স্থানাঙ্ক বের করো। এই যে এ, এটাতে মান দেওয়া নেই, এটার বিন্দু হবে এ। তাহলে এ বি সি ডি এই স্থানাঙ্কর মানগুলো বের করতে বলেছে। মূল বিন্দু হচ্ছে জিরো জিরো, এইটা হচ্ছে মূল বিন্দু জিরো জিরো হলে উক্ত বিন্দুগুলো প্রত্যেকটি দিয়ে গমনকারী রেখাকে প্রান্তিক রশ্মি ধরে ত্রিকোণমিতিক কোণ থিটা এর আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত বের করে নিচের ছকটি পূরণ করো। তাহলে এখানে যে ছক দেওয়া আছে এ বি সি এর sine theta, cos theta, tan theta, এগুলো সব মানগুলো বের করে লিখতে হবে। চলো আমরা দেখি এই দুটি কাজ একসাথে দেখবো। তার আগে এখানে দেখো, এখানে যেহেতু এক্স এর এ বিন্দুতে দেখো এ এর মান কত হবে, এখানে এক দুই তিন, এইদিকে তিন এর মান আর ওয়াই এর মান হচ্ছে ফোর, তাহলে থ্রি বাই ফোর। আমরা এখানে লিখতে পারবো আমরা থ্রি বাই ফোর। এভাবে বি বিন্দুতে মান আছে এক্স এর মান মাইনাস ফাইভ আর ওয়াই এর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে আমরা লিখবো মাইনাস ফাইভ, ওয়াই এর মান থ্রি, পজিটিভ থ্রি। এরপর এই ডি বিন্দুতে দেখো এখানে সি বিন্দু দেয়, সি বিন্দু এখানে আরেকটি দেওয়া আছে, তাহলে সি বিন্দুতে দেখো এখানে এক্স এর মান মাইনাস ফোর আর ওয়াই এর মান কিন্তু জিরো, তাহলে এখানে এক্স এর মান মাইনাস ফোর আর ওয়াই এর মান হচ্ছে কত জিরো। ডি বিন্দুতে এখানে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ দুটির মানই হচ্ছে মাইনাস ফাইভ। এবং ই বিন্দুতে এখানে দেখো এটা ওয়াই এর মান, ডান দিকে এক্স এর মান হচ্ছে টু আর মাইনাস টু, এটা দুটি হলো মাইনাস ফাইভ আর এটি হচ্ছে প্রথমটা এক্স এর মান বসে, প্রথম এক্স এর মান হচ্ছে টু আর ওয়াই এর মান মাইনাস টু। এই মানগুলো বসে আমরা এখানে sine theta, cos theta, tan এবং এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হবে। আমরা সেটি বের করে দেখব। চলো কাজ দুটি একসাথে দেখি। তো দেখো ফাঁকা ঘরে যে এই কথাটি লিখতে লেখার কথা বলা হয়েছিল সেটি আমি নমুনা একটি সমাধান দিয়েছি যে উপরের ত্রিকোণমিতিক অনুপাতগুলো পঁয়তাল্লিশ ডিগ্রি ত্রিকোণমিতিক অনুপাতের সাথে মিলে যাওয়ার কারণ হলো এক্স ও ওয়াই এর মান সমান। আমরা জানি কোনো সমকোণী ত্রিভুজের লম্ব ও ভূমি সমান হলে ত্রিভুজটিকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে এবং এক্ষেত্রে ত্রিভুজটির সূক্ষ্ম কোণদ্বয় পরস্পর সমান হয় ও প্রত্যেকের মান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে এক্স ও ওয়াই এর মান সমান হওয়ায় উক্ত ত্রিকোণমিতিক কোণগুলোর পঁয়তাল্লিশ ডিগ্রি ত্রিকোণমিতিক অনুপাতের সাথে মিলে গেছে। এরপর যে ছকটি ছিল সেই ছকের যে সমাধানটা বলেছিলাম, ওখানে প্রথমে এ বিন্দুতে যে মানটি বের করেছিলাম সেটা থ্রি এবং ফোর। তাহলে এ বিন্দুতে থ্রি ও ফোর এর বিন্দুর সাপেক্ষে যে ত্রিকোণমিতিক অনুপাত আমরা আর এর মান বের করব, তাহলে এখানে প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান, আর আর এর মান হবে R equal root over x square plus y square. সরাসরি এখানে মান বসিয়েছি, এক্স এর মান থ্রি, ওয়াই এর মান হচ্ছে ফোর, তাহলে তিন ত্রিকে নয়, চার চারে ষোলো, নয় আর ষোলো যোগ করলে হয় পঁচিশ, পঁচিশের উপর যদি রুট করি তাহলে হবে আমার পাঁচ, এখানে সরাসরি আমি পাঁচ লিখেছি। তাহলে দেখো আমরা এক্স ওয়াই এবং আর এই তিনটি মান পেয়েছি। এখন আমরা সাইন থিটার সমান আমরা জানি ওয়াই বাই আর, তাহলে ওয়াই এর মান ফোর আর আর এর মান ফাইভ, সেটা কসেক থিটার ক্ষেত্রে উল্টাটা করলেই হয়ে যাবে আর বাই ওয়াই, মান বসিয়েছি। কস থিটার সমান আমরা জানি আর বাই এক্স, এটাকে উল্টে দেখো মান এক্স এর মান হচ্ছে তিন আর ওয়াই আর এর মান ফাইভ, আর উল্টে দিলে এটি আমি পাবো সেক থিটা। এরপর ট্যান থিটা সমান আমরা জানি y by r, y by x equal y এর মান ফোর আর এক্স এর মান থ্রি। যদি তোমরা দশমিক করতে চাও করতে পারো, কিন্তু এটা কট থিটার মান তার উল্টা, ট্যান এর উল্টাটা, অর্থাৎ এক্স বাই ওয়াই সমান সমান থ্রি থ্রি বাই ফোর। এটা গেল এ বিন্দুর মান। এরপর আছে বি বিন্দু। তো দেখো বি বিন্দুতে মান পেয়েছিলাম মাইনাস ফোর থ্রি, এর সাপেক্ষে আমরা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করার এক্স এর মান হচ্ছে প্রথমটা minus x minus five, y এর মান হচ্ছে থ্রি, তাহলে আর সমান মাইনাস ফাইভ এর উপর স্কোয়ার আর থ্রি উপর স্কোয়ার, তাহলে এখানে হবে পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস থাকবে না, আর তিন ত্রিকে নয়, পঁচিশ আর নয় চৌত্রিশ, রুট আবার চৌত্রিশ। এখন দেখো সাইন থিটার সমান একই মান আছে, শুধু আমরা এখন এই যে এই এক্স ওয়াই এবং আর এর মান পেয়েছি, মানগুলো শুধু সূত্রে বসিয়ে দিব। এই সূত্র কিন্তু আমরা আগে করেছি। এই সাইন থিটা সমান ওয়াই বাই আর কোথা থেকে আসলো এটা কিন্তু আমরা আগে দেখেছি। তাহলে ওয়াই এর মান থ্রি আর এর মান চৌত্রিশ। কসেক থিটার ক্ষেত্রে তার বিপরীতটা, এখানে কস থিটা সমান আমরা জানি আর বা এক্স বাই আর, এক্স এর মান মাইনাস ফাইভ আর আর এর মান রুট ওভার চৌত্রিশ লিখে ফেলেছি। এটা যেহেতু মাইনাস আগে আছে আর এক লাইন বাড়িয়ে করেছি। কস থিটার বিপরীতটা হচ্ছে সেক থিটা, সেক থিটা তাহলে শুধু উল্টে দিলে দিলেই হয়ে যাবে। এরপর ট্যান থিটা সমান আমরা জানি ওয়াই বাই এক্স, সেটা ইকুয়াল এক্স এর মান মাইনাস ফাইভ লেখা হয়েছে, ওয়াই এর মান থ্রি, মাইনাস আর একবার লেখা আছে। এই ট্যান থিটার বিপরীতটা হচ্ছে কট থিটা, সেটা এখানে লেখা আছে। এরপর দেখবো আমরা সি বিন্দুতে, সি বিন্দুতে এক্স এর মান পেয়েছিলাম মাইনাস ফোর আর ওয়াই এর মান হচ্ছে জিরো, এই মানটি বসে আমরা আর এর মান বের করেছি এখানে ফোর। তাহলে এখানে দেখো সাইন থিটা সমান ওই সূত্র কিন্তু একটাই একই, সাইন থিটা সমান যা সূত্র সব ক্ষেত্রে একই বসবে, কস থিটা সমানও একই, ট্যান থিটা সমানও এক।
আর কসেক, সেক এবং কট তার আগের তিনটার বিপরীতটা করে নিলেই হয়ে যাবে, অর্থাৎ উল্টে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এখানে সাইন থিটা সমান ওয়াই বাই আর, ওয়াই এর মান জিরো, আর এর মান ফোর, তাহলে সমান সমান জিরো। আর কসেক থিটার ক্ষেত্রে উল্টে যাবে আর বাই ওয়াই, আর এর মান ফোর আর নিচে ও জিরো যদি থাকে তাহলে এটি হয় অসংজ্ঞায়িত লেখা হয়, এর মান হয় অসীম, ইনফিনিটি। কস থিটা সমান এক্স বাই আর, তাহলে এক্স এর মান মাইনাস ফোর, আর এর মান ফোর, তাহলে এখানে মাইনাস ওয়ান, এটার ক্ষেত্রে হবে মাইনাস ওয়ান উল্টে দিলে। এরপর ট্যানের ক্ষেত্রে ওয়াই বাই এক্স, ওয়াই এর মান জিরো আর এক্স এর মান মাইনাস ফোর, তাহলে এটি জিরো হবে, আর এটি উল্টে দিলে মাইনাস ফোর বাই জিরো হবে, নিচে জিরো থাকলে সেটা অসংজ্ঞায়িত লেখা যায়, লিখতে হয়। তাহলে আমরা তিনটি বিন্দু দেখলাম এ বি সি, এরপর আমরা দেখব ডি এবং ই। দেখো ডি তে দুটি একই একই সমান মান মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, এই বিন্দু সাপেক্ষে আমরা তাহলে এক্স সমান minus five, Y equal minus five, এটি যদি রুট ওভার করে আমরা পেয়েছি মাইনাস ফাইভ এর উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশকে আমরা এখানে রুট করে দেখো ভাঙাইছি পঁচিশ গুণ দুই, তাহলে পঁচিশের উপর স্কোয়ার যদি পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে রুট স্কোয়ারে কেটে যায়, পাঁচটা বাইরে চলে আসলো আর রুটের উপর টু এর উপর রুটটা থেকে গেল, তাহলে five root two. Sine theta সমান সূত্র একইভাবে লিখে নিয়েছি ওয়াই বাই আর, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফাইভ আর আর এর মান ফাইভ রুট টু, এটি যদি কেটে দিই এই ফাইভ আর এই ফাইভ কেটে দিলে থাকে মাইনাস বামে আর ওয়ান বাই রুট টু। বিপরীতভাবে এটা উল্টে উল্টায় দিলে আর বাই ওয়াই, তাহলে five by five into root two by minus five, এখানেও ফাইভ ফাইভ কেটে গেলে নিচে থাকে মাইনাস ওয়ান, তাহলে এখানে শুধু মাইনাস বসলো আর ওয়ান নিচে লেখার দরকার হয় না, সুতরাং রয়েছে রুট টু। কস থিটার সমান দেখো এখানে R by x, X by R equal X এর মান মাইনাস ফাইভ, আর এর মান দিলাম এই ওয়ান ফাইভ আর ফাইভ কেটে দিলে minus one by root two, এখানে উল্টা দিলে সে আগের ক্যালকুলেশন এখানে করা আছে একই। এরপর দেখো tan theta Y by X, এখানে ওয়াই এর মানও মাইনাস ওয়ান, এটা মাইনাসে মাইনাসে কেটে যায়, ওয়ান ওয়ান পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে ওয়ান হয়, এটার ক্ষেত্রেও একই, কট থিটার ক্ষেত্রেও একই। এরপর সর্বশেষ আরেকটি বিন্দু ছিল ই, ই বিন্দুতেও মান ছিল টু এবং মাইনাস টু, এক্স এর মান টু আর ওয়াই এর মান মাইনাস টু। এই মান দুটি বসে আমরা আর এর যে মান পেয়েছি সেটা রুট আবার এইট, এইট কে যদি আমরা দুই দ্বারা গুণ করি চার দুগুণ আট, চার আর দুই, তাহলে চারের উপর রুট আছে, দুইয়ের উপর রুট আছে, দুইয়ের উপর যদি আবার আমরা স্কোয়ার করি দুই দুগুণ চার, তাহলে রুট স্কোয়ারে কেটে গেলে দুই একটা বাইরে বের রুট মুক্ত হয়ে গেছে আর একটা হচ্ছে রুট টু থাকবে, তাহলে টু রুট টু, এখানে হবে কি টু রুট টু। তো সাইন থিটা সমান সূত্র একটাই বসিয়েছি, ওয়াই এর মান মাইনাস টু আর এখানে যা টু রুট টু, এই টু আর এই টু কেটে গেলে থাকে মাইনাস উপরে ওয়ান, তাহলে minus one by root two. Cosec থিটার ক্ষেত্রে তার বিপরীতটা এই টু এই টু কেটে দিলাম মান বসানোর পর, আর মাইনাস এখানে লেখার পর শুধু থাকে রুট টু।
কস থিটার ক্ষেত্রে দেখো এক্স বাই আর, এক্স এর মান টু, আর এর মান টু রুট টু, তাহলে এই টু আর এই টু কেটে দিলে ওয়ান বাই রুট টু হয়। এখানে সেক থিটার ক্ষেত্রে শুধু উল্টে দিলে কিন্তু আমরা শুধু পাবো রুট টু, অর্থাৎ এই রুট টু আর রুট টু কেটে দিলে নিচে ওয়ান থাকে, লেখার দরকার নাই। ট্যান থিটার সমান দেখো y by x, minus two minus two, এটা যদি দুই ভাগ করে তো শুধু ওয়ান হয়, আর মাইনাস আছে এখানে মাইনাস, এটার ক্ষেত্রেও ঠিক একই। তাহলে আমরা এখানে দেখো এই যে পাঁচটি A B C D E, এই পাঁচটি বিন্দুর মান নির্ণয় করতে বলেছিল, সে মানগুলো কিন্তু আমরা নির্ণয় করা হয়ে গেছে আমাদের। এই মানগুলো একটি ছকে আমাদের লিখতে হবে, অর্থাৎ এই ছকটি ছিল কিন্তু আমাদের বইয়ে দেওয়া। এই ছকটি আমরা এখন এভাবে পূরণ করব। দেখো এ বিন্দুতে মান পেয়েছিলাম থ্রি বাই ফোর, বি বিন্দুতে মাইনাস ফাইভ থ্রি, সি বিন্দুতে মাইনাস ফোর জিরো, ডি বিন্দুতে minus five minus five, E বিন্দুতে টু মাইনাস টু। এই মানগুলো বসে এতক্ষণ আমরা সাইন থিটার সব মান বের করেছি, কস থিটার মান বের করেছি, tan theta, cosec theta, sec cot theta সবগুলোর মান আমরা আগেই সুন্দরভাবে প্রত্যেকটা বিন্দুতে বের করেছি। এই বিন্দু দ্বারা যে মানগুলো বের করেছি সেটা এই কলামে সারিতে লেখা আছে, বি বিন্দুর মানগুলো এই সারিতে, এইভাবে সব সারির মানগুলো আমরা কিন্তু এখানে সুন্দরভাবে লিখে নিয়েছি। যে মানগুলো বের করেছিলাম সেই মানগুলো বসিয়ে এই ছকটি কিন্তু আমরা পূরণ করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই ছকটি দেখালাম যে সর্বশেষে এই ছকটিতে কোন জায়গায় কি বসবে, যে মানগুলো আগে বের করেছিলাম সেই মানগুলো এখানে বসিয়েছি। তো আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমরা এই আট দশমিক থেকে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।